চলে আসলাম অনেকদিন পর আবার একটু অন্যরকম ভিডিও। এই যে সাউন্ড বেঙ্গল কিং, এই যে মালিক দেখতে পাচ্ছ, এরা দুই ভাই। আর এটির দিকে আছে সাজিনা জয়রামপুর রাজ সাউন্ড। আর সাউন্ড বেঙ্গল কিং এর ঠিকানাটা বলো। গন্তার, মেমারি, পূর্ব বর্ধমান। সাউন্ড বেঙ্গল কিং এক বছর হয়ে গেছে, দেখেছো আমার হাতেরই মাল। তো আবার এক বছর হয়ে গেল, নতুন আপডেট দেবে দাদা, নতুন 30 নিয়ে আসছে খুব তাড়াতাড়ি। আর এদিকে রাজ সাউন্ডের একটা বক্স আছে, তোমরা দেখেছো ডাবলু পেছনে। আবার রাজ সাউন্ডের ডবল 30, মানে ওটাও থাকছে, আবার একটা নতুন মাল আসছে। কটা হাজার কি সেটিং এখন বললাম না, খুব তাড়াতাড়ি তোমরা মার্কেটে দেখতে পারবে পরীক্ষাটা শেষ হলেই। কালী পুজোর সিজনের আগেই চলে আসছে। আর সাউন্ড বেঙ্গল কিং আগে আসবে, আগে এর বক্সটা কমপ্লিট করব, তারপর এইটা রাজ সাউন্ড, দুটোই দেখতে পারবে ডবল 30, দুটোই চেকিং হবে একটু আগে পরে। এটা আসবে রং খেলার আগেই মোটামুটি বক্স কমপ্লিট হয়ে যাবে। সাউন্ড বেঙ্গল কিং গন্তার, গন্তারের, তাই তো? ঠিক বলছি তো? গন্তার মেমারির। তো একদম নতুন কিছু আপডেট নিয়ে। আর কোনোবার চেকিং করে না, এই যে রামকৃষ্ণদা কোনোবার চেকিং করে না, ওই জন্য এবার বলছে চেকিং রাখবে, চেকিংও থাকবে, দুটো বক্সই চেকিং করবে, তারপরে মাল ছাড়বে। আর দুটো বক্স একই ফিল্ডে দেখতে পারবে নতুন, দুটোই সাউন্ড বেঙ্গল কিং প্লাস রাজ সাউন্ড, মানে 2.0 মানে সেকেন্ডটা, আর পুরোনোটা ওইটা থাকবে যেমন আছে। এবার বলে দাও কবে কি আসছে, তোমরা একটু বলো।
দোলে ফার্স্ট ফিল করবার টার্গেট আছে, তার আগেই চেকিং হবে, দোলের আগেই চেকিং হবে সাউন্ড বেঙ্গল কিং।
এটা খুব তাড়াতাড়ি আসছে। আর রাজ সাউন্ডটা?
চৈত্র মাসের প্রথমে।
রাজ সাউন্ড চৈত্র মাসের প্রথম দিকেই দেখতে পারবে রাজ সাউন্ড। আর সাউন্ড বেঙ্গল কিং দেখতে পারবে দোলের ফার্স্ট ফিল টার্গেট রেখেছে দাদা, আমাকে যাই হোক চাপ দিল। আর মাল কাল থেকেই মোটামুটি কাজ এটা চলবে। যে বক্সটা হচ্ছে ওইটা ছেড়ে দিয়েই সাউন্ড বেঙ্গল কিংয়ের 30টা নিয়ে আসবো। তারপরে 16গুলো আছে, ওইগুলো এখন দুদিন ওয়েট করাবো। আর এই যে এইদিকে কাজগুলো পড়ে রয়েছে, এগুলো যার মাল হয়ে গেছে নিয়ে যাবে। তো তোমরা কবে কি চেকিং টোটাল জানতে পারবে, ডিটেল বক্সের কাজ চালু করি দেখিয়ে দেবো। আর রাজ সাউন্ড, সাউন্ড বেঙ্গল কিং একই দিনে চেকিং, মানে এরটা আগে ধরো সাউন্ড বেঙ্গল কিংটা তোমরা দেখতে পারবে মার্কেটে, তবে চেকিংয়ের দিনেও টার্গেট রেখেছে দুটো বক্সকে একই মাঠে বাঁধার বা কিছু চমক আকর্ষণ রাখার এরকম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যদি কারোর নাম্বার লাগে সাউন্ড বেঙ্গল কিং, রাজ সাউন্ড, অবশ্যই আমায় কমেন্ট করবে, দুটো নাম্বারই দিয়ে দেবো, দুই ভাইয়েরই। এরা দুই ভাই, দুটো বক্সই তোমরা দেখছো। আর এই যে দূর থেকে দেখাচ্ছি, এগুলো ইয়ের পেটি সাউন্ড হান্টারের চ্যানেল ফ্যানেল রয়েছে। নিচে অনেক কাজ হচ্ছে, সেগুলো এখন আর দেখালাম না, বক্সের কাজ কত দূর। আর এদিকে আমি রয়েছি।
হাফ প্যান্ট পরে। যাই হোক, তো চলো টাটা, ভিডিওটা আজকে এইটুকুই, আর বেশি বড় করলাম না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। খুব তাড়াতাড়ি আসছে একটু ইউনিক ডিজাইন, নতুন ডিজাইন। ওই ডিজাইন থাকবে না তো, চেঞ্জ হবে তো? হ্যাঁ, ডিজাইন পুরো চেঞ্জ বলেছে, আগে ডিজাইন রাখবে না। আর রাজ সাউন্ডের ডিজাইন একই থাকবে না আলাদা?
একই দাম আছে, অন্য কালার।
একই, কালার আলাদা।
একই থাকবে, কালারটা আলাদা।
আচ্ছা, তাহলে এক করে লাভ আছে, কালার আলাদা, তাহলে ডিজাইনটাই চেঞ্জ করো।
রাজ সাউন্ড অনেকটা আছে, না করলে আবার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাজ সাউন্ডে একই থাকবে, ডাবলু কালার আলাদা বলছে। তো চলো টাটা, এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও।